হ্যালো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গে কিন্তু SIR শুরু হতে চলেছে। SIR সম্ভবত ভাইফোঁটা, দীপাবলি বা ভাইফোঁটার পরে কিন্তু SIR পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাবে। সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী SIR এর জন্য আধার কার্ডকে বৈধ নথি হিসেবে কিন্তু মানতে হয়েছে নির্বাচন কমিশনকে।
কি কি করতে হবে, কিভাবে করতে হবে, কিভাবে চলবে গোটা প্রক্রিয়া, মঙ্গলবার ভোটার তালিকার বিশেষ সংশোধন সংক্রান্ত প্রশিক্ষণে উঠে এলো এমনই একাধিক বিষয় নিয়ে আলোচনা। সম্প্রতি জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, 30শে সেপ্টেম্বরের মধ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন সংক্রান্ত যাবতীয় প্রস্তুতি সেরে ফেলতে হবে। সেই মতো মঙ্গলবার জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ERO, assistant electoral registration officer বা AERO এবং ইলেকশন ওসিদের নিয়ে বৈঠক করলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। ছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের আধিকারিকরাও। সূত্রের খবর, ভার্চুয়াল এই বৈঠকে বিশেষ সংশোধন সংক্রান্ত ফর্ম ছাপানোর ব্যাপারে বিশেষ জোর দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের তরফে শেষবার পাওয়া তথ্য অনুযায়ী বর্তমানে পশ্চিমবঙ্গের মোট ভোটার সংখ্যা প্রায় 7 কোটি 65 লক্ষ। সেক্ষেত্রে তার দ্বিগুণ পরিমাণ অর্থাৎ প্রায় 15 কোটি ফর্ম ছাপানোর কথা বলা হয়েছে। অবশ্য পুরো প্রক্রিয়াটাই হবে নির্বাচন কমিশন ফর্ম পাঠানোর পর। সূত্রের খবর, নাম তথ্য সংক্রান্ত সেই ফর্মের ধাঁচ বিহারের সংশোধন সংক্রান্ত ফর্মের মতোই হবে। তবে বিহারে এক জায়গা থেকেই সমস্ত ফর্ম ছাপানোর ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে জেলাভিত্তিক ছাপানোর কথা বলা হয়েছে বলে খবর সূত্রের। এর পরবর্তী ক্ষেত্রে সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো ডেটা এন্ট্রি অপারেটর।
নির্বাচন কমিশন কিন্তু আধার কার্ডকে 12তম নথি হিসেবে যুক্ত করেছে। বাকি রইল 11টি নথি। এর মধ্যে কিন্তু আপনাকে আধার কার্ড বাদেও আরও কী কী নথি আপনাকে প্রয়োজন হবে বা কী কী নথি আপনাকে জমা দিতে হবে বা আপনার কাছে এই 11টা নথির মধ্যে কোন কোন নথি আপনার কাছে আছে দেখে নিন। 1 নম্বর হচ্ছে কিন্তু জন্মের শংসাপত্র, মানে বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট যদি থাকে তাহলে কিন্তু আপনার আর কোনো ডকুমেন্ট লাগবে না। 2 নম্বর হচ্ছে পাসপোর্ট, মানে বিদেশ ভ্রমণের জন্য ভারত সরকার পাসপোর্ট দিয়ে থাকে। এটা কিন্তু সমস্ত তথ্য ভেরিফাই করার পর কিন্তু আপনাকে পাসপোর্ট জারি করা হয়। তো যদি এটা থাকে তাহলে কিন্তু আপনাকে আর কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। 3 নম্বর হচ্ছে মেট্রিকুলেশন সার্টিফিকেট, মানে হচ্ছে মাধ্যমিক সার্টিফিকেট বা 10 ক্লাস সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে বা স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে জারি করা সার্টিফিকেট কিন্তু এখানে মান্য হবে। যদি থেকে থাকে তাহলে কিন্তু অন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। 4 নম্বর হচ্ছে সরকারি চাকরি পরিচয়পত্র বা পেনশন অর্ডার। সরকারি কর্মচারী বা পেনশনভোগীদের যদি কোনো ডকুমেন্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে আর অন্য কোনো নথি প্রয়োজন হবে না। 5 নম্বর হচ্ছে স্থায়ী বসবাসের শংসাপত্র। জেলা ম্যাজিস্ট্রেট, ডিএম বা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা শংসাপত্র যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার অন্য কোনো সার্টিফিকেট মানে অন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। 6 নম্বর হচ্ছে বন অধিকার শংসাপত্র বা ফরেস্ট রাইট সার্টিফিকেট। একটি উপজাতি বা বন অঞ্চলে বসবাসকারী মানুষদের জন্য এই গুরুত্বপূর্ণ নথি দেওয়া হয়। যদি এটা থেকে থাকে তাহলে কিন্তু আপনার আর অন্য কোনো নথির প্রয়োজন হবে না। 7 নম্বর হচ্ছে কাস্ট সার্টিফিকেট। যদি আপনার সমাজ কল্যাণ বিভাগ থেকে ওবিসি বা এসসি বা এসটি সার্টিফিকেট থেকে থাকে, তাহলে কিন্তু আপনার আর কিন্তু অন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। 8 নম্বর হচ্ছে এনআরসি নথি, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন পাওয়া প্রদত্ত নথি যদি থেকে থাকে, যদি আপনি এনআরসি করিয়ে থাকেন, ডকুমেন্ট থেকে থাকে, তাহলে কিন্তু আপনাকে আর কোনো নথি প্রয়োজন হবে না। 9 নম্বর হচ্ছে ফোয়া মিল রেজিস্টার, নগরপাল বা গ্রাম পঞ্চায়েতের মতো স্থানীয় সংস্থা কর্তৃপক্ষ থেকে প্রদত্ত যদি কোনো কিছু থেকে থাকে, তাহলে কিন্তু আপনাকে আর কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। 10 নম্বর হচ্ছে জমি বা বাড়ির বরাদ্দের শংসাপত্র, জমি বা বাড়ির বিবরণ সম্বলিত যে কোনো সরকারি বিভাগ কর্তৃপক্ষ প্রদত্ত শংসাপত্র যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনার আর কোনো নথি প্রয়োজন হবে না। 11 নম্বর হচ্ছে 1987 সালের আগে জারি করা যে কোনো সরকারি বা রাষ্ট্রীয়ত প্রতিষ্ঠানের পরিচয়পত্র, 1987 সালের আগে সরকারি বিভাগে বা পাবলিক সেক্টর আন্ডারটেকিং পিএসইউতে নিযুক্ত ব্যক্তিদের কাছে থাকা পরিচয়পত্র যদি থেকে থাকে, তাহলে কিন্তু আর আপনার কাছে অন্য কোনো ডকুমেন্ট চাওয়া হবে না। 12 নম্বর হচ্ছে আধার কার্ড। সুপ্রিম কোর্টের আদেশ পর এটি এখন পরিচয়পত্রের প্রমাণ হিসাবে স্বীকৃত হয়েছে। যদি এই আধার কার্ড বাদে এই 11টা নথির মধ্যে যে কোনো নথি যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে কিন্তু আপনাকে আর কোনো নথি প্রয়োজন হবে না। কিছু মিডিয়া রিপোর্ট অনুযায়ী জানা গেছে যে পশ্চিমবঙ্গে কিন্তু SIR সাধারণত ভাইফোঁটা পর, মানে দীপাবলি ভাইফোঁটার পর কিন্তু শুরু হতে পারে। SIR তরফ থেকে কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত, কিন্তু এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে কোনো অর্ডার আসেনি, তাই এটা কিন্তু কখন শুরু হচ্ছে তার কোনো বলা যাচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।